হাই,
আরে আবির, তুমি? স্যার আপনি এখানে এসেছেন?
পরিচয় করিয়ে দাও।
মা, বাবা, উনি হচ্ছেন আমার অফিসের বস মিস্টার আবির,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি। এই আয়াজ, ওনার থাকার জন্য রুমের ব্যবস্থা কর।
আর উনি হচ্ছেন আমার মামা।
আচ্ছা, তোমরা গল্প করো, আমরা একটু আসছি।
হুম,
এই চলো, এই তুইও চল।
Congratulation Ayesha.
thanks, but I can believe যে তুমি চলে এসেছো তাও ঢাকার থেকে এখানে।
চলে যাই।
না না না, খালি ফাইজলামি। আচ্ছা, আমরা সবাই মিলে মেহেদি দিচ্ছিলাম, তুমি আমাদের সাথে জয়েন করবে, চলো। এসো তো। এখনো বলবে না
কি
ভালোবাসি?
ভালোবাসি।
এভাবে বললে কোনো মেয়ে ইমপ্রেস হবে বস?
কিভাবে বলবো?
তাকে কোনো একটা সুন্দর জায়গাতে নিয়ে যান, তারপর তার কাছাকাছি যেয়ে তার চোখে চোখ রেখে জমানো সমস্ত কথা তাকে বলে দিন। আর তাতে যদি কাজ না হয়, তার সামনে হাঁটু গেড়ে বসে চিৎকার করে বলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। Try it boss.